আসসালামু আলাইকুম এভরিওয়ান, LADIES ZONE থেকে আজকে আপনাদের জন্য সামার ফ্রেন্ডলি একটা কুর্তির কালেকশন নিয়ে চলে এসেছি আমি প্রেরণা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের একদম বেস্ট সামার কালেকশন টাইপের একটা কালারের ভেতরে কিন্তু আমি পরে রয়েছি কুর্তি। এটার আরও কয়েকটা কালার অ্যাভেলেবল রয়েছে, যেমন ধরুন এরকম খুব সুন্দর একটা লাইট ব্লু প্যাটার্নের ভেতর, তারপর আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাশ এবং ব্লু এর একটা কম্বিনেশন, দেন আপনারা পেয়ে যাচ্ছেন একটা সিকোয়েন্সের কাজের ভেতরে এবং লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব এরকম একটু লং প্যাটার্নের ভেতরে একটু ব্লু কালারটা। সো আমি যেটি পরে রয়েছি সেটি ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে এরকম করে একটা ছোট মক নেকের মতন করা থাকবে এবং বাটন করা রয়েছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেনেবল রয়েছে এবং এর সাথে আপনারা স্লিভটা পেয়ে যাচ্ছেন কিন্তু 3 কোয়ার্টারের ভেতর, ঠিক আছে। এটার ভেতর ডিফারেন্ট টাইপের হচ্ছে শেডিং আপনারা পেয়ে যাবেন। এই টাইপের থাকবে হচ্ছে এটার শেডিংটা, আরও একটা শেডিং রয়েছে যেটি। অ্যান্ড then আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা এবং ফ্রন্ট পোর্শনটা একেবারে হচ্ছে সেম টাইপের একটা প্রিন্টিং থাকবে। আরেকটা যেটা রয়েছে এটা একটু হাই লো কাটের ভেতরে থাকবে, ঠিক আছে। ফ্রন্টের পার্টটা থাকবে এটা 32 এবং ব্যাকের পোর্শনটা থাকবে 34 এবং দুই সাইড আপনারা কিন্তু স্লিটেড পেয়ে যাচ্ছেন। সো আপনারা চাইলে এটাকে একদম জিন্স দিয়েও কিন্তু হচ্ছে স্টাইলিং করতে পারছেন, চাইলে এটাকে লুজ প্যান্ট দিয়েও কিন্তু স্টাইলিং করতে পারছেন। অ্যান্ড এটার বডি সাইজ অ্যাভেলেবল থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রাইস রয়েছে কেবলমাত্র 750 টাকা। আপনাদের নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটি রয়েছে এরকম লাইট ব্লু এর সাথে গ্রিন এবং ইয়েলোর একটা কম্বিনেশন। এটাতেও কিন্তু আপনারা সেম ডিটেলসটা পাচ্ছেন, ছোট মক কলার থাকবে, এখানে বাটন রয়েছে এবং তার সাথে স্লিভটা চলে আসবে 3 কোয়ার্টারের ভেতর। একটু লুজ প্যাটার্নের ভেতরে স্লিভটা রয়েছে, that's why আপনারা কিন্তু সামারে পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। হাই লো কাটের ভেতরে থাকছে, দুই সাইডে কিন্তু স্লিট করা রয়েছে এবং এটারও বডি সাইজ অ্যাভেলেবল থাকছে একদম 38 থেকে শুরু করে 44। প্রাইস রয়েছে অনলি 750 টাকা। একটা সারপ্রাইজ কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিই, সেটি হলো এরকম খুব সুন্দর ব্লু এর সাথে গ্রে এবং হচ্ছে ইয়েলোর একটা কম্বিনেশন। খুব চমৎকার রয়েছে এই কালারগুলো, একদম সামার ফ্রেন্ডলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44। লংটা চলে আসবে হাইলো কাটের ভেতর, ফ্রন্টে লং থাকবে 32, ব্যাক পোর্শনের লংটা থাকবে 34 এর মতো এবং এটাতেও কিন্তু বোথ সাইড আপনারা স্লিট করা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যেহেতু কটন ফ্যাব্রিকের উপর রয়েছে এবং বাটিক প্রিন্টের ভেতরে রয়েছে, ডিফারেন্ট কালারের প্যান্টস দিয়ে কিন্তু আপনারা স্টাইলিং করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 750 টাকা। দেন আপনাদের ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর, সামারের জন্য তো পারফেক্ট রয়েছে এবং যে কোনো কমপ্লেকশনের মানুষকে কিন্তু খুবই চমৎকার দেখাবে। বডি সাইজ থাকছে 38 থেকে শুরু করে একদম 44 পর্যন্ত। অ্যান্ড এটা কিন্তু হাই লো কাটের ভেতরে থাকছে, that is ফ্রন্টের পোর্শন থাকবে 32 লং এবং ব্যাকের যে পোর্শন রয়েছে সেটি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 34 এর মতন, ঠিক আছে। 34 এর থেকে একটু বেশি হতে পারে, 34 35 এর মতন। এবং এগুলোর ফ্যাব্রিকগুলো থাকছে কিন্তু একদম পিওর কটনের ভেতরে। অ্যান্ড কালারটা করা রয়েছে কিন্তু খুব সুন্দরভাবে বাটিক প্রিন্টের মতন এবং এর সাথে আপনারা যে স্লিভের পার্টটা দেখছেন 3 কোয়ার্টার থাকবে, এখানে হালকা করে প্লিটের কাজ করা রয়েছে। অ্যান্ড এগুলোর প্রাইস রয়েছে কেবলমাত্র 750 টাকা করে। দেন আপনাদেরকে সিকোয়েন্সে যেটি রয়েছে, সিকোয়েন্সে ওয়ার্ক করা যেটি রয়েছে সেটি একটু দেখিয়ে দিচ্ছি।
সো এটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা রাউন্ডেড মোটিভ থাকবে, ঠিক আছে? আপনাদেরকে একটু ডিটেলস দেখিয়ে দেন আমি হচ্ছে আমার ড্রেসের প্যাটার্নটা আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে আপনারা ছোট মক কলার পেয়ে যাচ্ছেন, তার সাথে ফ্রন্টে যে পার্ট দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, তার সাথে ছোট ছোট করে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। দুই পাশে আপনারা এভাবে কিন্তু প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু এক্সট্রা করে একটা হচ্ছে স্টিচ দিয়ে বক্স প্লিটের কাজ করা থাকবে, তার সাথে দুই পাশ থেকে আপনারা এভাবে লেসের ওয়ার্কটা পেয়ে যাবেন, একদম বটম পর্যন্ত চলে আসবে। এই রয়েছে এটার ব্যাকের পোর্শনটা। স্লিভটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, স্লিভটা থাকবে কিন্তু হচ্ছে 3 কোয়ার্টারের ভেতর এবং থাকবে একটু বালুন স্লিভের ভেতর। ফ্রন্টের পোর্শনটাতে আপনারা হালকা করে এভাবে ইলাস্টিকের ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং এটিও থাকবে কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের উপরে। এবং এটার বিশেষত্ব হচ্ছে যে এটা কিন্তু এরকম রাউন্ড কাটের ভেতরে থাকবে, ঠিক আছে? একটু হচ্ছে রাউন্ড কাটের ভেতরে রয়েছে। সো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা অফিস যারাই রয়েছেন, যারা যেখানেই যাচ্ছেন সবখানে কিন্তু এটা পরতে পারবেন। এটার দুটো কালার রয়েছে, একটা থাকবে হচ্ছে এরকম ব্রাউনের সাথে ব্লু কালারের কম্বিনেশন, আরও একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে এটার বডি সাইজটা বলে দিচ্ছি। বডি সাইজ থাকছে 32 থেকে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এবং এটার লংটা থাকবে কিন্তু 32 plus minus, that is body size অনুযায়ী এটার হচ্ছে লংটা একটু বাড়বে কমবে, প্রাইস থাকবে সেমই, that is কেবলমাত্র 750 টাকা। এটার যে আরও একটা কালার রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই চমৎকার একটা পিঙ্কের সাথে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এতক্ষণ আপনাদেরকে ব্লু এর ভিতর কালেকশন দেখাচ্ছিলাম, এটা কিন্তু বেশ কালারফুল রয়েছে, তাই না? চলুন এটা ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট করে এখানে আপনারা একটা মক কলারের মতন পেয়ে যাচ্ছেন, এখানে ভি শেপ করে কাট করা রয়েছে যাতে করে ড্রেসটা পরার সময় যাতে আপনাদের প্রবলেম না হয়। তার সাথে বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে, তার সাথে দুই পাশে প্রিন্ট চলে আসবে এবং এরই সাথে দুই পাশ থেকে আপনারা লেসের ওয়ার্কটা পেয়ে যাবেন একদম ড্রেসের বটম পর্যন্ত। এখানে কিন্তু একটা স্টিচ দেওয়া রয়েছে, স্টিচ থেকে আপনারা বক্স প্লিটের কাজ পেয়ে যাচ্ছেন। একদম ব্যাকের পোর্শনও যদি দেখিয়ে দিই সেখানেও কিন্তু হচ্ছে স্টিচটা কন্টিনিউ করবে এবং এটাতেও কিন্তু হচ্ছে স্লিভটা থাকছে 3 কোয়ার্টারের ভেতর থাকবে বালুন স্লিভ এবং তার সাথে আপনারা করে এখানে কিন্তু ইলাস্টিকের কাজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটাও কিন্তু হচ্ছে রাউন্ড মোটিভের ভেতরে থাকছে এবং এটার বডি সাইজ অ্যাভেলেবল রয়েছে একদম 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটা বেসিক্যালি যদি হচ্ছে যারা টিউশনসে যাচ্ছে, যে সকল টিনেজাররা অথবা হচ্ছে অফিসে যাওয়ার জন্য অথবা ফ্রেন্ডদের সাথে হ্যাং আউটের জন্য রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট একটা টায়ার হয়ে যাচ্ছে। পিওর কটনের উপরে থাকবে, প্রাইস থাকছে অনলি 750 টাকা। লাস্টে যেটা একটু লঙ্গার প্যাটার্নে রয়েছে সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম রয়্যাল ব্লু এর উপর আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে একটু কামিজ টাইপের, ঠিক আছে? ওয়ান পিস যে কামিজটা থাকে সেই টাইপের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটাকে আপনারা ডেইলি অফিস ওয়্যার হিসেবে পরতে পারছেন, ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য বেস্ট। এবং এটার সাথে যদি একটু হোয়াইট কালারের ট্রাউজার এবং হচ্ছে হোয়াইট কালারের একটা ওড়না নিয়ে নেন সেটা কিন্তু খুবই চমৎকার একটা টায়ার হয়ে যাবে। চলুন এটা ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা সেম ভাবে কলারটা করা পেয়ে যাচ্ছেন, একটু ভি কাট করা থাকবে, তার সাথে তিনটা বাটন চলে আসছে। অ্যান্ড এই থাকবে এটার প্রিন্টটা, খুবই চমৎকার একটা প্রিন্ট এবং খুবই চমৎকার একটা কালার অ্যাভেলেবল রয়েছে। এ রয়েছে ব্যাকের পোর্শন, ব্যাকের পোর্শনও সেম প্রিন্টে থাকবে, স্লিভটা থাকবে কিন্তু এরকম 3 কোয়ার্টারের ভেতর এবং স্লিভে দেখেন এখানে একটা কাফের মতন করে ডিজাইন করা রয়েছে, ঠিক আছে? এখানে কাফের মতন ডিজাইন থাকবে, এখানে ছোট করে একটা বাটনের কাজ করা রয়েছে এবং এইটার লংটা চলে আসবে কিন্তু 44-46 এর ভেতর, ঠিক আছে? এটার বডি সাইজ অ্যাভেলেবল থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। এত কমফোর্টেবল একটা টায়ার, একদম হচ্ছে সামারের রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারছেন। অ্যান্ড এটারও প্রাইস থাকবে কেবলমাত্র 750 টাকা। ঢাকা এবং চিটাগং সিটির ভেতরে ডেলিভারি চার্জটা থাকবে 80 টাকা এবং সমগ্র বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন, ঢাকা এবং চিটাগং সিটি বাদ দিয়ে সমগ্র বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ কেবলমাত্র 100 টাকায়। 3 থেকে 4 দিনের ভেতর কিন্তু আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন হাতে। আপনার হচ্ছে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে এবং অবশ্যই ড্রেসের পিকচার কিন্তু অ্যাটাচ করতে হবে। অ্যান্ড এছাড়া ফুল বাংলাদেশে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা, তাই দেরি না করে কিন্তু ঝটপট অর্ডারটা কনফার্ম করে দিতে হবে।